এগুলি সব ভাই ফ্রি সাইজে, পরে মাত্র তিনশো টাকা।
ফিরে আচ্ছা, এরকম দেখেন কত সুন্দর একটা কালেকশন।
চারটা কালার আছে। এই যে দেখেন একটা ডিজাইন, নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে ভাই?
কি প্রাইস
একশো পিস দুইশো পিস যারা বেশি নিবে তাদের জন্য কিছুটা ছাড় আছে। চারটা কালার,
কিছুটা আজকে আপনাদের দেখা যায় চারটা কালার, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, চারটা কালার।
এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন। পছন্দ কি পিওস এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, পছন্দ হলে স্ক্রিনশট মারবেন।
কালার সাথে ভাই প্রচুর চাহিদা রয়েছে, চারটা করে কালার থাকবে, এরকম কালার চারটা করে থাকছে না।
জি ভাই, প্রচুর চাহিদা, এখনো চাহিদা। হ্যাঁ হ্যাঁ, চারটা করে কালার আর আড়াই এজ এ কালার। হ্যাঁ, চারটা করে কালার এজ এ।
আপনাকে যখন ভিডিও কল দিবে তখন কালারগুলো দেখা দিতে পারবেন। আর সব
হ্যাঁ অবশ্যই সুতি ভাই, আমার এখানে যত কালেকশন আছে সবগুলো পিওর সুতি। চারটা
কালার চারটা কালার হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন কত কালেকশন গুলো কি ফাটাফাটি কিন্তু। এটা ডিজিটাল সুইচ কটন জমজমের ভিতরে খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, প্লাস যদি বলে যে আমি ব্যবসা করবো না, তো বাকি এই মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো শেষ।
সুপ্রিয় দর্শক সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে নতুন একটি দোকান চলে আসলাম কিন্তু। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল যে থ্রি পিস কালেকশন গুলি বর্তমানে দেখেন ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিস কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিন্তু গঙ্গা থ্রি পিস কালেকশন, এখানে দেখতে পাচ্ছেন Patel three piece collection, Kalamkari three piece collection. এছাড়া তাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি আছে। আমি দোকানদার ব্যবসায়ী কথা আমার আসল লোকেশনটা বলে দেন।
জি, আমার দোকানের নাম হয়েছে মেসার্স জাকিয়া থ্রি পিস। আমাদের দোকান রয়েছে মাধবদী থানা, নরসিংদী জেলা, Madhabdi bus stand, J B diamond tower দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি অবশ্যই আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিস কালেকশনগুলি নিতে চায় সেক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন আপনার সর্বনিম্ন?
সর্বনিম্ন আমরা তিন হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হলে সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আর কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবেন।
জি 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 হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
সর্বপ্রথমে ভাই টু পিস।
টু পিসের কালেকশন।
জি জি, গুল আহমেদের টু পিস অফারে দিচ্ছি ভাই।
আচ্ছা, অফারে দিচ্ছেন গোলামেদের টু পিস অফারে দিচ্ছেন।
জি জি হ্যাঁ, অ্যাজ এ দেখেন ভাই,
লং কত রূপ থাকবে এটার?
লং এগুলি সব ভাই ফ্রি সাইজের, ঠিক আছে?
ফ্রি সাইজ থাকবে, একেবারে সুতি থাকবে না ভাই?
এই যে একদম পিওর সুতি, রং কস।
দেওয়ার পর রং উঠলে ফেরত কিন্তু।
জি অবশ্যই।
আচ্ছা, দাম কত রাখবেন ভাই?
দাম হচ্ছে ভাই তিনশো বিশ টাকা, অফারে অফারে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো বিশ টাকা অফারে।
জি জি, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, অফারে তিনশো টাকা। ও মানে আমি বলছি বলে তিনশো বিশ, আপনি তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, তিনশো টাকা।
আচ্ছা, অন্যটা ভাই কত রূপ থাকবে এটার?
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে ভাই পুরো নামাজি ওড়না, ঠিক আছে?
পুরা সম্পূর্ণ নামার জন্য।
নামাজি ওড়না দেখেন।
আচ্ছা, বিশাল বড় সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন।
জি, মাত্র তিনশো টাকা টু পিস। অ্যাজ দেখেন এটির কালার, সবগুলো কালার। হ্যাঁ জি জি, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এগুলো হচ্ছে কালার নাকি? আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে ভিডিওতে খালি স্যাম্পল দিয়ে একটা কালেকশন দেখাচ্ছেন।
জি জি, তারপর দেখাবো গুল আহমেদের থ্রি পিস।
গোলামেদের থ্রি পিস কালেকশন।
জি দেখেন।
বাইরের লং কত থাকবে সাধারণত?
জি, সাধারণত ভাই এগুলো আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
জি জি, প্রাইসটা এসেছে মাত্র চারশো বিশ টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? মাত্র চারশো বিশ টাকা।
জি হুম, আচ্ছা, ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
চমৎকার কালেকশন, মাত্র চারশো বিশ টাকা। ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
জি
ওড়নাটা কিন্তু বিশাল পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
হুম, মাত্র চারশো বিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো বিশ।
আর সেলোয়ার থাকবে আড়াই গজ, আছে চারটা কালার আছে, ঠিক?
আচ্ছা, এরকম চারটা কালার হবে।
জি জি জি,
আচ্ছা, যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবেল কিন্তু তাদের এখানে কালেকশন রয়েছে।
মাত্র চারশো বিশ টাকা। যে আরেকটা গুল আহমেদের, ঠিক আছে?
মাত্র চারশো বিশ।
দেখেন
গোলামের ভিতরে আরেকটা ডিজাইন, মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু চমৎকার একটা কালেকশন। কি প্রাইস থাকবে এটার?
ভাই চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
জি জি, চারশো বিশ টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
এই যে ওড়নাটা পাকা পাঁচ হাতের নামাজি।
পাক্কা পাঁচ হাতে নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন।
জি,
দেখেন বিশাল বড় এক ওড়না থাকবে কিন্তু। এর ভিতরে কালার থাকবে কয়টা ভাই?
চারশো বিশ টাকা। এটার ভিতরে কালার আছে ভাই, অনেক কালার, চারটা কালার আছে।
অনেক কালার হবে, চারটা কালার হবে।
আমি অল্প দেখাইলাম আর কি, বুঝছেন না ভাই?
ওকে,
হ্যাঁ বেশ, আরেকটা ডিজাইনের গোলাপ মেয়েদের
দেখেন কত সুন্দর একটা গোলাম মেদ কিন্তু অসাধারণ কালেকশন। দাম কত রাখছেন ভাই?
চারশো বিশ টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো বিশ টাকা।
জি
চারশো বিশ টাকা গোলাম মেদ three piece কালেকশন।
জি, এই যে ওড়নাটা ভাই, হ্যাঁ অবশ্যই নামাজ জন্য পাঁচ হাতে নামাজ জন্য।
ওন্নাটা ভাই নামাজ ওন্না থাকবে তো? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওন্না থাকছে।
হুম
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা করে কালার থাকবে না ভাই প্রত্যেকটা ডিজাইনে?
জি অবশ্যই চারটা করে কালার, সেলার থাকবে পাকা আড়াই গজ।
এরকম এক পার আড়াই গজ এরকম এরকম থাকবে না ভাই বান্ডিল?
হ্যাঁ জি জি হ্যাঁ বান্ডেল থাকবে এরকম।
এরকম বান্ডিল থাকবে না?
এই যে এটা একটা কালার আছে, হুম
দেখেন কালারগুলি দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
এই যে এখন দেখাবো ভাই কালামকারী প্যাটেলস গঙ্গার ভিতরে, ঠিক আছে?
কালামকারী ব্যাটেল গঙ্গার ভিতরে।
জি এই যে দেখেন একটা ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দাম কত থাকছে ভাই?
মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
জি জি
খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা।
জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই কেউ যদি আপনার থেকে বেশি নেয়, দেখা যায় বিশ পিস নিল কিংবা চল্লিশ পিস নিল, সেক্ষেত্রে কিছুটা কম রাখবেন না ভাই?
আমার এখানে ভাই হ্যাঁ অবশ্যই সেই ক্ষেত্রে আমরা কিছুটা কনসিডার করবো ইনশাল্লাহ।
কিছুটা কম রাখবেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকছে না ভাই?
হুম হ্যাঁ রং কস গ্যারান্টি আছে ভাই।
ভাই রং কস তো সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এটার কালারগুলো দেখাই দেন,
আচ্ছা, রং কস সব কালারগুলো আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন কালারগুলি খুব সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা কালার,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটা চারটা করে কালার। হ্যাঁ চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
সেলোয়ার কাপড়, সেলোয়ার থাকবে ভাই আড়াই গজ, ঠিক আছে?
আড়াই গজ থাকছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে ভাই?
ওয়াও, সে একটা কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটার?
চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
জি জি আমার এখানে ভাই পনেরো পনেরো থেকে ষোলোটা ডিজাইন আছে কালামকারী, ঠিক?
পনেরো থেকে ষোলোটা ডিজাইন হবে, মাত্র চারশো চল্লিশ টাকা।
জি জি মাত্র চারশো চল্লিশ, সব চারশো চল্লিশ। আর যারা বেশি নিবে, একশো পিস দুইশো পিস যারা বেশি নিবে তাদের জন্য কিছুটা ছাড় আছে।
কিছুটা ছাড় আছে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না।
ওনারা পাঁচ হাতের নামাজ একটা থাকছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম মাত্র চারশো চল্লিশ, সেলোয়ার থাকবে আড়াই গজ, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন। চারশো চল্লিশ, স্যালোয়ারটা আড়াই গজ থাকছে।
হ্যাঁ পবলিনের ভিতর আড়াই গজ।
এর ভিতরে কালারটি আমাদেরকে দেখাই দেন।
এই যে এই যে চারটা কালার,
কালারটি আপনাদের দেখা যায় চারটা কালার হবে, একটা কালার, একটা কালার, একটা কালার, চারটা কালার।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
কালারগুলি দেখাই দিলাম আপনাদেরকে।
মাত্র চারশো চল্লিশ টাকা। এজ এজ আরেকটা ডিজাইন,
মাত্র চারশো চল্লিশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ টাকা।
ওড়নাটা থাকবে নামাজি ওড়না,
ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে। অসাধারণ কিন্তু কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
নামাজি ওড়না চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
সেলোয়ার থাকবে আড়াই গজ। আচ্ছা চারটা কালার।
এই যে কালারটি আমি দেখা দিই আপনাদেরকে, এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির একটা কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস কি থাকবে ভাই এটার?
ভাই চারশো চল্লিশ টাকা।
এটাও চারশো চল্লিশ।
জি সব চারশো চল্লিশ।
বেশি নিলে অবশ্যই একটু কিছুটা কম রাখবেন।
হ্যাঁ কিছুটা কম রাখবো।
আর ওড়নাগুলি সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই, পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু, অনেক বড় হবে।
নামাজি ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
দেখেন ভাই, রং কস গ্যারান্টি থাকবে তো প্রত্যেকটা থ্রি পিসের।
হ্যাঁ ভাই রং কস গ্যারান্টি ভাই, প্রচুর মাল বিক্রি করছি, কোনো রঙের কোনো কমপ্লেন আসেনি, ঠিক আছে?
কমপ্লেন নেন, আমি কালারটি দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স।
এজ ভাই চারটা কালার
এরকম চারটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কালারগুলি।
মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। দেখেন এটা একটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই, বুঝছেন? এজ আরেকটা ডিজাইন দেখেন।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি অবশ্যই মাত্র চারশো চল্লিশ টাকা।
অস্থির একটা কালেকশন, ইউনিক ডিজাইন, মাত্র চারশো চল্লিশ।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা পেয়ে যাচ্ছেন।
নামাজি ওড়না।
চারটা করে কালার হবে।
জি জি এই যে ভাই কাছে কালারটি দেখাই দেন,
আমি কালারটি আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে কালার, সাথে সাথে স্ক্রিনশট মারেন, তাহলে সব থেকে সুবিধা হয়।
পছন্দ হলে স্ক্রিনশট মারবেন। জি
আপনাদের কালারগুলো দেখা দিল।
সেলোয়ার থাকবে আড়াই গজের। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণ চলছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কি থাকবে ভাই?
জি, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা না?
জি জি, সেম প্রাইস চারশো চল্লিশ টাকা।
সেম প্রাইজের ভিতরে না? পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে, মাত্র চারশো চল্লিশ টাকা।
এই যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হুম, সেলোয়ার থাকবে পাকা আড়াই গজের।
খুবই সুন্দর কালেকশন, আড়াই গজের থাকছে সালোয়ার।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন।
আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, ওয়াও, এই ডিজাইনটা ভাই কেমন চাহিদা রয়েছে ভাই?
এই যে জি ভাই, প্রচুর চাহিদা, এখনো চাহিদা।
প্রচুর চাহিদা রয়েছে এখনো, মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আর ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
অসাধারণ কালেকশন। সালোয়ার কাপড় কত রূপ থাকছে এটা ভাই?
আড়াই গজ থাকবে ভাই।
আড়াই গজ থাকছে ভাই।
প্রত্যেকটা থ্রি পিসের হ্যাঁ চারটা করে কালার আর আড়াই গজ সেলোয়ার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, এরকম চারটা কালার হবে।
এই যে কালারটা, এটা চারটা কালার দেখেন।
দেখেন আমি কালারটি দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, কালারগুলি দেখাই দিই। আচ্ছা,
হুম, এই যে তারপরে যে আরেকটা
ওরে ভাই কি ডিজাইন দেখছেন, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
অসাধারণ, মাত্র চারশো চল্লিশ।
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল ওড়না হবে কিন্তু, অসাধারণ।
সেলোয়ার থাকবে আড়াই গজের।
আড়াই গজ।
এই যে এটির কালার আছে।
এগুলি কালারটি দেখছেন, কালারটি খুবই সুন্দর হবে, অসাধারণ।
হ্যাঁ, এই যে তারপরে আজ আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা প্রাইস কি থাকবে ভাই?
হ্যাঁ ভাই, সেম প্রাইস, আমার এখানে সব সেম।
সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে।
বলতে পারেন যে ভাই আমি এই কালামকারী গঙ্গার গোডাউন, ঠিক আছে ভাই?
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে দিয়ে দিচ্ছেন।
জি
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ, প্রচুর পরিমাণ, মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু, মাত্র চারশো চল্লিশ টাকা।
জি, এজ ওড়নাটা দেখেন,
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা না থাকছে।
নামাজি ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
অসাধারণ কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এজ এ কালার, হ্যাঁ চারটা করে কালার এজ এ,
এরকম কালার চারটা করে থাকছে না? আপনাকে যখন ভিডিও কল দিবে তখন কালারগুলো দেখাই দিতে পারবেন, মানে সময় স্বল্পতার কারণে কালারটি দেখাচ্ছেন না।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি না।
আচ্ছা, মানে কিছু কিছু কালার দেখাই দিচ্ছেন।
এজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
জি সেম প্রাইস চারশো চারশো চল্লিশ টাকা, একদম ফ্রি সাইজ।
মাত্র চারশো চল্লিশ, একবারে ফ্রি সাইজ হবে না ভাই? ভাই এগুলি সুতি থাকবে না কাপড়গুলি?
হ্যাঁ পিওর সুতি ভাই, আমার এখানে যত কালেকশন আছে সবগুলো পিওর সুতি, মাত্র চারশো চল্লিশ টাকা।
পিওর সুতি হবে, মাত্র চারশো চল্লিশ।
এই যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা না থাকছে, বিশাল বড় এক ওড়না থাকছে কিন্তু, অসাধারণ। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আড়াই গজ, কালার চারটা কালার হবে।
হ্যাঁ সেলোয়ার থাকবে আড়াই বছর পবলিন। এই যে কালারটি চারটা
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা,
আমাদের প্রতি সপ্তাহ সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই, বুঝছেন?
প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে,
জি জি, সব তো আর আমরা ভিডিওতে দেখাতে পারি না।
মানে ভিডিওতে সব দেখানো পসিবলও নয়।
হুম, এই যে এই যে আরেকটা ডিজাইন,
খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম কত থাকছে এটার?
মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। ওড়না নামার জন্য হবে, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় এক ওড়না থাকছে, চমৎকার কালেকশন।
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, সেলোয়ার থাকবে আড়াই গজ।
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, চারটা কালার পেয়ে যাচ্ছেন।
এই যে চারটা কালার আছে। হুম,
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন। তারপর আরেকটা ইউনিক একটা ডিজাইন কিন্তু কালেকশন দেখাবেন, একবারে ইউনিক একটা কালেকশন কিন্তু দেখেন, ফাটাফাটি কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন
কি প্রাইস থাকবে এটা?
ভাই চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায়। এরকম আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি অবশ্যই অনেক কালেকশন আছে।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই,
হ্যাঁ জি, ভিডিওতে শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছে, সম্ভব না।
মানে সবকিছু দেখানো সম্ভব না। সরাসরি আসলে দেখে দেখে নিতে পারবে কিংবা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এজ এটা চারটা কালার।
এবং চারটা কালার পেয়ে যাচ্ছেন। দেখছেন কালেকশন গুলো কি ফাটাফাটি কিন্তু, অস্থির কালেকশন।
মাত্র চারশো চল্লিশ টাকা।
এই যে যারা বর্তমানে কিবা আগে যে ভাইরাল ছিল বর্তমানে সব থেকে চাহিদা বেশি বল ডিজাইন।
আচ্ছা, এখন চলে যাব আমরা জমজমের ভিতরে।
ভাই এই ডিজাইনটা যেই চলা চলছে না ভাই, প্রচুর চলছে।
জি, জমজম লাক্সারি, ঠিক আছে ভাই, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি একবারে।
এটা ভাই প্রাইস কত রাখছেন? জমজম কি দিচ্ছেন প্রাইস?
সাতশো বিশ টাকা বিক্রি করছি বুঝছেন, এখন সাতশো টাকাও না, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
জি, প্রত্যেকটা সেটটা করে কালার।
একবারে চিকুন সুতার ভিতর হবে না ভাই?
জি, একদম পিওর চিকন সুতা।
আচ্ছা, একবারে পিওর চিকুন সুতার ভিতর হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাটা, ওড়নাটা নামাজি ওড়না।
বিশাল বড় কিন্তু নামাজ একটা ওড়না থাকছে। ওয়াও, অস্থির কালেকশন কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এটা সালোয়ার কাপড়টা,
হুম, সালোয়ার। এই যে এটা আরেকটা কালার, মানে ওই ডিজাইনের আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র ছয়শো আশি টাকা।
হুম, ছয়শো আশি টাকা। জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামাজ একটা বিশাল বড় একটা ওড়না থাকছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা কালার আর এটা সালোয়ারটা।
আর এটা আরেকটা কালার আছে, এটা এটা খুলে নেই সালোয়ার।
এগুলো হচ্ছে পাঁচশো এই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এই যে আরেকটা জমজমে, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের।
জমজম ছয়শো আশি টাকা।
হ্যাঁ,
এটা ডিজিটাল সুইস কটন জমজমের ভিতরে খুব সুন্দর কালেকশন, সেম প্রাইস মাত্র ছয়শো আশি টাকা।
হুম, এটাও সেম পেজ, ছয়শো আশি। জি, প্রত্যেকটা চারটা করে কালার।
মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু, এত সুন্দর কালেকশন কিন্তু, একবার ইউনিক একটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি,
এই যে ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি।
পাক্কা পাঁচ হাতের নামাজ একটা না থাকছে, খুবই সুন্দর কালেকশন। সালোয়ার কাপড়টা চারটা করে কালার থাকবে না ভাই প্রত্যেকটা ডিজাইনে?
হ্যাঁ, সালোয়ার আড়াই গজ। হ্যাঁ, প্রত্যেক চারটা করে কালার।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
হুম, মাত্র ছয়শো আশি।
আর পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে, বিশাল বড় দেখছেন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর কিন্তু,
ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ, আর সালোয়ার থাকবে আড়াই গজ সুতি, ঠিক আছে, পবলিনের।
আড়াই গজের সালোয়ার। ওকে,
এই যে এটি কালার গুলো, চারটে কালার।
এগুলো হচ্ছে কালার গুলি, খুবই সুন্দর কালেকশন।
তারপর হ্যাঁ, তারপর যে আরেকটা নতুন ডিজাইন জমজমের
আর একটা নতুন একটা ডিজাইন জমজমের ভিতরে। কি প্রাইস থাকবে ভাই এটার?
ভাই ছয়শো আশি।
ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
জি, ছয়শো, মাত্র ছয়শো আশি। ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ নামার জন্য থাকবে,
হুম, প্রত্যেকটা কাপড়ের আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে।
জি,
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ারটা ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা। জি, এই যে আরেকটা ডিজাইন এটার
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন। কি প্রাইস থাকবে এটা ভাই?
ভাই ছয়শো আশি।
ছয়শো আশি টাকা।
জি, মাত্র ছয়শো।
এরকম প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে ভাই? নতুন নিত্য নতুন নিত্য ডিজাইন আসে, মানে ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাইতেছেন না ভাই?
যে প্রচুর আমাদের নিত্য নতুন ডিজাইন আসে বুঝছেন। জি হ্যাঁ, দেখাই।
আচ্ছা, সব দেখানো সম্ভব না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, সর্বনিম্ন তিন হাজার টাকার মাল।
জি জি, তিন হাজার টাকা। এগুলো কালার আছে।
আচ্ছা, এটা কালার গুলি পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইনের
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ছয়শো আশি।
মাত্র ছয়শো আশি টাকা,
হ্যাঁ, দোপাট্টাগুলো থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের পুরো নামাজি ওড়না।
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় এক ওড়না, চমৎকার।
হুম, মাত্র ছয়শো আশি।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার।
চলো এরকম। এই যে এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, সেম প্রাইস, প্রত্যেকটা চারটা করে কালার আছে ভাই।
এক পিটিতে বিশ পিস থাকবে না ভাই?
জি জি, এক পেটিতে বিশ পিস।
এক পিটিতে বিশ পিস থাকবে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, ওনারা নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওড়নাটা
এটা সেলোয়ার কাপড়টা আড়াই গজ থাকছে না?
হ্যাঁ, পাকা আড়াই গজ থাকবে।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি, প্রচুর কালেকশন আছে।
তো কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন না। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি, সর্বনিম্ন তিন হাজার টাকা।
আর যদি সরাসরি আসে,
সরাসরি আসলে সমস্যা নেই, নিতে পারবে, কোনো ই নেই।
আচ্ছা মন মতো নিতে পারে। দেখেন যে এখান থেকে এক পিস চাইলাম এক পিসই দিচ্ছেন, এটা আবার
হ্যাঁ, মন মতো। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ডিজাইন থেকে দেখা গেছে আমার এখানে বিশটা ডিজাইন আছে, যদি বলে যে ভাই বিশটা ডিজাইন থেকে এক পিস করে দেন, এটাও নিতে পারবো, সমস্যা নেই।
এটাও নিতে পারো, সমস্যা নেই।
জি
আর কোনো মাল দেখা যাবে এখান থেকে একশো পিস নিল কিংবা বিশ পিস নিল, সাপোজ দুইটা মাল বিক্রি করতে পারতেছেন, এক্সচেঞ্জের ব্যবস্থা তো আছে,
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। প্লাস যদি বলে যে ভাই আমি ব্যবসা করবো না, তো বাকি এই মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো শেষ।
এই সুযোগটাও দিচ্ছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।